সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা মানুষের জন্য ইহকাল এবং পরকাল দুইটা জগৎ রয়েছে। যে মানুষ ইহকালে ভালো ভালো কাজ করবে, আল্লাহর দেখানো পথে তার জীবন অতিবাহিত করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুযায়ী জীবন পরিচালিত করবে, সে মানুষের নাজাত পাবে আর পরকালে জান্নাতবাসী হবে। আর যে বা যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশিত পথে, আল্লাহর দেখানো পথে তার জীবন অতিবাহিত করবে না, সে জাহান্নামে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় সাহাবায়ে কেরাম সহ এবং উনি নিজেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে গরিবী জীবন চেয়ে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বলেছেন, আপনি যদি চান তাহলে এই ওহুদ পাহাড়কে আমি স্বর্ণের পাহাড়ে পরিণত করে দেই। কিন্তু আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না আল্লাহ, আমি ধন সম্পদ চাই না, আমি চাই আমার উম্মতের মুক্তি। কিছু কিছু সাহাবায়ে কেরাম ক্ষুধার্ত হয়ে, অতিষ্ঠ হয়ে, দরিদ্রের কষাঘাতে জর্জরিত হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাদের দারিদ্রতার কথা বর্ণনা করেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিছু আমল তারা শিখতে চেয়েছেন যে কিভাবে কি করলে অচিরেই ধনী হওয়া যায়, ধন সম্পদে ভরপুর হওয়া যায়, দারিদ্র্যের জীবন থেকে মুক্তি পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিছু আমল শিক্ষা দিয়েছিলেন এবং তারা পরীক্ষিতভাবে এই আমল করে ধনাঢ্য জীবন লাভ করেছিলেন। আমরাও চাইলে সেই আমলগুলো করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমরাও দারিদ্র্যের এই যে কষ্টের জীবন, সেই জীবন থেকে মুক্তি পেতে পারি। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ আমলের কথা আপনাদেরকে বলবো, যে আমলটি করলে আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে, আপনার কাছ থেকে গরিবী জীবন দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, সুখ স্বাচ্ছন্দ্যের জীবন আপনার আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো সেই আমলটি আপনি যদি করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে সমস্ত বালা মুসিবত সব কিছু দূর হয়ে যাবে। আপনি সুখ স্বাচ্ছন্দ্যের ধনাঢ্য জীবন উপভোগ করবেন।
আসুন প্রিয় দর্শক, এই আমলটি আপনাদেরকে একটু বিস্তারিত বলি। আপনি এট ফার্স্ট প্রথমেই যে কাজটি করবেন সেই কাজটি হচ্ছে, পুরুষ হলে আপনি জামায়াতের সহিত 5 ওয়াক্ত সালাত যথাসময়ে মসজিদে গিয়ে খুশু খুজুর সহিত আদায় করবেন। আর মহিলা দরিদ্র হলে, মহিলা অভাবী হলে আপনি সহি শুদ্ধভাবে আউয়াল ওয়াক্তে 5 ওয়াক্ত সালাতে ঘরের ভিতরে আদায় করবেন পর্দার সহিত। আপনার নামাজে যথাসময়ে আদায় হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে 5টি পুরস্কারে পুরস্কৃত করবেন। এর মধ্যে একটি হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাহ দূরীভূত করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি বেশি বেশি করে দুরুদ শরীফ পাঠ করবেন। দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনাঢ্য জীবন দান করবেন। আপনি হাঁটতে, উঠতে, বসতে, শয়নকালে অর্থাৎ বাথরুমে যাওয়া থেকে বিরত থাকার সময় এবং আর সব সময় আপনি এই দুরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবেই আপনি দুরুদ শরীফ আদায় করবেন। তৃতীয়ত আপনি হাঁটা চলায় সর্বাবস্থায় আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ এই বাক্যটি উচ্চারণ করবেন। এই আস্তাগফিরুল্লাহ এমন একটি পাওয়ারফুল তওবা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই তওবার বদৌলতে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন এবং আপনার সমস্ত নেক আমল, নেক দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে হচ্ছে আপনি দান সদকা খয়রাত করবেন। এই দান সদকা খয়রাত করলে আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অচিরেই চান তো ধনী বানিয়ে দিতে পারেন। আপনি সর্বাবস্থায় আপনার কাছে 100 টাকা থাকলে আপনি 10টা টাকা আল্লাহ রাস্তায় দান করে দিবেন। এই দান সদকা খয়রাত করলে আপনি অচিরেই ধনী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে আলোচনা করলাম, এই আলোচনাগুলো, এই হাদিসগুলো যদি আপনি সহিশুদ্ধভাবে মেনে চলেন তাহলে আল্লাহ চান তো আপনি অচিরেই ধন সম্পদের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আগামী ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ ধনী হওয়ার আমল সম্পর্কে আলোচনা করব এবং যে আমলগুলো করব সেই আমলগুলো কোনো মুফতি মুফাসসিরের কাছ থেকে আপনি জানলেই এইভাবেই উনি বলবেন। আপনি আমল করতে হবে ভাই, আপনি আমল না করলে আপনি ধনী হবেন না। আপনি রোগী, আপনি ওষুধ খেতে হবে, তাহলেই তো আপনার রোগ সারবে। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।